সিমলাপাল স্কুল মোড়ের সিমলাপাল সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মানেই চমক, এবারেও তার ব্যতিক্রম নয়। প্রতি বছরের মতো এবারেও যে দর্শকের ঢল নামবে তা বলার অপেক্ষায় রাখে না। মণ্ডপ সজ্জা থেকে প্রতিমা সজ্জায় অভিনবত্ব নিয়ে হাজির হচ্ছে এই পুজো কমিটি। গুজরাটের নীলকণ্ঠ মন্দিরের আদলে তৈরি হচ্ছে মণ্ডপ। মা পার্বতীর পতি নীলকণ্ঠ বা দেবাদিদেব মহাদেব, তাকে স্মরণ করেই তৈরি হচ্ছে মণ্ডপ। প্রায় তিন মাস ধরে শুরু হয়েছে মণ্ডপ তৈরির কাজ, চলছে প্রতিমা তৈরিও। প্রতিমার রূপ সাবেকিয়ানা। তবে হ্যাঁ, জানিয়ে রাখা ভালো, এবার মণ্ডপ তৈরি হচ্ছে সিমলাপাল স্কুলের মাঠে। এতদিন পর্যন্ত সিমলা স্কুল মোড়ে তৈরি হতো মণ্ডপ, তবে এবার সিমলাপাল স্কুলের মাঠে, অর্থাৎ সিমলাপাল স্কুল মোড়ের যাত্রী প্রতীক্ষালয় থেকে ভুজশহর রোডে একটু এগিয়ে গেলেই চোখে পড়বে মণ্ডপ।
এবারে আমাদের পুজোর থিম গুজরাটের নীলকণ্ঠ মন্দিরের আদলে আমাদের এই মণ্ডপ আমরা তৈরি করছি। তো এই মণ্ডপ তৈরি করার পিছনে কারণ একটাই কারণ, আমাদের মা পার্বতীর পতি হচ্ছেন মহাদেব, অর্থাৎ নীলকণ্ঠ। তাহলে তাকে আমরা মেন ইয়ে করে আমরা এই মণ্ডপটা তৈরি করছি। এবং আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, আপনারা আসুন আমাদের এই পুজোতে, আপনারা দর্শন করে যান। আপনাদের জন্য আমরা একটা সুন্দরভাবে প্যান্ডেল উপস্থাপনা করেছি, আপনারা অবশ্যই আমাদের মণ্ডপ দর্শন করে যাবেন। প্রতিমার রূপ আমরা এবারে ওই সাবেকিয়ানার মধ্যে রেখেছি, গোল্ড কালারের মধ্যে সাবেকিয়ানার প্রতিমা থাকছে মায়ের রূপ।